Hello everyone, welcome to my vlog. আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। আমরা চলে এসেছি একটা জায়গায় ঘুরু ঘুরু করতে। বেশ অনেকদিন পর আমি আবার তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি। কি বলতো, ব্লগ না করা আছে, আমার এডিটের চক্করে আমার মানে দিতে পারছি না, এডিটটাই যে করবো টাইম হচ্ছে না। বেশ জায়গাটা বেশ সুন্দর, কিন্তু কোথাও যে দাঁড়িয়ে একটু ফটো তুলবো, মানে চারিদিকে রোদ। দেখো এখন আমি রোদের মধ্যে দাঁড়িয়ে তোমাদের সাথে কথা বলছি যাতে পিকচারটা ক্লিয়ার আসে। বিশাল রোদ। শুধু দেখো ওইখানটা একটু ছাওয়া, গাছে যেখানে যেখানে গাছ আছে একটু একটু ছাওয়া। আর কালী পুজোর পরের দিন সকাল সকাল চলে এসেছি। এখন বাজে হচ্ছে 10টা 52, 11টা বাজতে যায়। আর আমরা সকাল সকাল চলে এসেছি একটা জায়গায়, জায়গাটার নাম হলো রেল মিউজিয়ামে চলে এসেছি। আমি এখানে এই ফার্স্ট টাইম এলাম। এত বছর ধরে কলকাতায় আছি, এত 10 বছর হয়ে গেল আমার বিয়ে হয়েছে, আমি আসিনি এখানে কখনো, এই প্রথমবার আসলাম। জায়গাটা বেশ খোলামেলা, বেশ শান্ত পরিবেশ, খুব আমার ভালো লাগছে। আর এই যে এখানে চকো আছে, আর চকোর বাবা একটু ওই দিকটাতে ঘুরছে। মানে চকোর বাবা আমরা যেখানে বসে আছি সেখানেই বসেছিলাম, তো আমি আর চকো একটু এখানে এসেছি, আর ও একটু ওর কাজের জন্য ফোন করছে, তো সেই জন্য এখানে চলে এসেছি। মানে ভিউটা দেখো জাস্ট, তোমরা যারা এসছো তারা তো জানোই যে কেমন না কেমন জায়গাটা, বাট আমি প্রথমবার আসলে আমার খুব ভালো লেগেছে। ভালো লেগেছে চকো? আচ্ছা, প্রথমেই বলি, এখানে যে আমরা এসেছি, এই আসার কথাটা আমাদের কোনো ঠিক ছিল না, হুট করেই ঠিক হলো, মানে সাডেন প্ল্যান হলো, সাডেন আমরা বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। চকো এখানে এসে খুব খোলামেলা আনন্দ পাচ্ছে। এইখানটা বেশ একটু ছাওয়া আছে। বাবা, ওই জায়গাটা যা রোদ, এটার পেছনে একটু মানে ভর্তি ভর্তি গাছপালা, তো দেখো ভর্তি ভর্তি গাছপালা, ওই জন্য একটু ছাওয়া আছে। দেখো গাছগুলোকে কি সুন্দর কাটিং করে রেখেছে, ছাতার মতন দেখতে লাগছে। এটা হয়তো কোনো মানে ফোয়ারা টাইপের কিছু হয়তো হবে, কিন্তু এখানটা এখন কোনোই জল নেই। এখন বাজে 3টে, আর আমরা এতক্ষণ বসেই ছিলাম। একটু বাইরে থেকে খাবার দাবার আনা হয়েছে, তো সেই খাবার দাবার খেয়ে দে চকর পেয়ে গেছে, এখন পটি পেয়ে গেছে, তাই এখন নিয়ে যাচ্ছি। এই যে সামনেই, এখন জানি না এখানে টাকা লাগবে কিনা, তাও 10 টাকা হাতে করে নিয়ে যাচ্ছি যদি লাগে।
চলো তাড়াতাড়ি হাঁটো। কোথাও ঘুরতে এসে বাচ্চাদের এই এক ইয়ে। চলো যাই। এইটা দেখো, দেখতে পাচ্ছ ওইখানে একটা সাদা রঙের গাছ, এই যে কি ভাল লাগছে ফুলটা দেখতে। চলো আগে যাই। চকোকে পটি করিয়ে আনার পরে দেখলাম যে একটা ট্রেন দাঁড়িয়ে আছে এখানে, টয় ট্রেন, হ্যাঁ টয় ট্রেনই বলতে পারি। তো ওই ট্রেনের মধ্যে আমি চকোর বাবাকে বললাম চলো না একটুখানি উঠি এটাতে। ওর বাবা বললো না বাচ্চাদের মতন আমি উঠবো না, তুমি যদি ওঠো তাহলে ওঠো, চকোকে নিয়ে তারপরে ওঠো। তারপরে যদিও চকোই বলছিল যে মামাম চড়বো এটা, তো ওর জন্যই আমি উঠলাম। তো আর বেশ ভালো লাগছিল এইখানটা, এই ট্রেনটার মধ্যে চড়ে পুরো স্টেডিয়ামটা, পুরো রেল মিউজিয়ামটা পুরো দেখা যায়, মানে পুরোটা ঘুরিয়ে নেওয়ার জন্য। আর এটা টিকিট লেগেছে হচ্ছে 30 টাকা করে, আমারটা নিয়েছে 30 টাকা, চকরটা নিয়েছে 20 টাকা করে। তারপরে আমরা ওখান থেকে বেরোতে বেরোতে একটু সন্ধে সন্ধে হয়ে গেছিলো। আর সন্ধ্যের সময় দেখো হাওড়া স্টেশনটা এত ভালো লাগছে দেখতে, মানে চারিদিক লাইটিং, মানে লাইটিং পুরো একদম ঠেসে ঠেসে লাইটিং দিয়েছে, আর কালারফুল লাগছে, ভীষণ ভালো লাগছে। তো আমরা এখানে চকর বাবা বাইকটা আনতে গেছিলো, যেহেতু পার্ক করা ছিল বাইকটা। মানে সত্যি কথা বলছি, মানে কালী পুজো মানেই হচ্ছে সত্যি মানে আলোর উৎসব একটা। এই কালী পুজো চলে গেছে, যেমন এখন কালী পুজো চলে গেছে, সবই পুজো বলতে গেলে আমাদের মেন মেন পুজো চলে গেছে। তো এখন হচ্ছে আবার সবাই নর্মাল লাইফে একটা কেমন একটা বেশ লাগছে। তারপর ওখান থেকেই বাড়ি ফেরার পথে দেখো রাস্তাটায়, মানে এটা কোন রাস্তা আমরা ঠিক বলতে পারছি না, মনে হচ্ছে বড় বাজারের কাছটা, ঠিক আমি রাস্তার সম্বন্ধে কোনো আইডিয়াই নেই আমার। তো যাই হোক, আর এখানে হচ্ছে চকো বাইকের মধ্যে ঘুমিয়ে পড়ছিল, আমি যেহেতু ভিডিও করছিলাম তো আমার হাতটা একটুখানি আলগা হয়ে গেছিলো, তাই চকো ঢলে পড়ে যাচ্ছিলো। তো সেটাই ওর বাবা একটুখানি বকছে যে তোমার ভিডিও করা আগে নাকি চকো আগে। তো তারপরে ওকে ভালো করে একটুখানি ধরে ধরে তারপরে আমি এক হাত দিয়েই ভিডিওটা করছিলাম। আর বলো এরকম লাইটিং দেখলে, এরকম চারিদিকে আলো দেখে ভিডিও না করে থাকা যায় বলো? আর আমি যেহেতু ভিডিও শেয়ার করি তোমাদের সাথে, মাঝে মাঝে একটু গাফিলতি হয়ে যায় ভিডিও দিতে। তো যাই হোক, আর এখানে দেখো কি সুন্দর মা কালীর একটা মূর্তির লাইটিং লাগিয়েছে।
আর মানে পুরো আমি 5 মিনিট ধরে রাস্তাটা মানে ভিডিওটা করছি, 5 মিনিট ধরে ভাবো যে জ্যাম অবস্থাতে আমরা খুব যে স্পিডে যাচ্ছি তাও না, আস্তে আস্তে ধীরে ধীরে যাচ্ছি। 5 মিনিট ধরে এই রাস্তা থেকে আমরা যাচ্ছি, পুরো রাস্তাটা লাইটিং, পুরো রাস্তাটা। আমি ভিডিওটা স্কিপ করবো না, তোমরাও স্কিপ করো না। আর দেখো তোমরা যে কত দূর পর্যন্ত লাইটিং, আর লাইটিংগুলো সব একদম মানে ভ্যারাইটিস রকমের লাইটিং, চারিদিক লাইটিং, মানে চারিদিক, আমি কি বলবো বলার ভাষা নেই। তারপর আমরা লাইটিং দেখতে দেখতে বাড়ি এসে বাড়ি আসার পথে আমরা কিনেছিলাম একটা, কি বলে এটাকে, কাপ কেক টাইপের বলে। তো কেকটা খাওয়ার পরে এগুলো বেঁচে গেছিলো, তো এটা দিয়ে ভাবলাম কি করা যায় কি করা যায়, এত সুন্দর দেখতে জিনিসটা, তো ভাবলাম চলো একটু ওয়াটার ক্যান্ডেল বানানো যাক, তাই জন্য বানিয়ে ফেললাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, টাটা।